সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন সৌদি আরবের সুইজারল্যান্ড, সারাদিন বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস রোদ ছিল। এখন সন্ধ্যা এখনো হয় নাই, সন্ধ্যা এখন এবার আগে আগেই দেখেন মেঘাচ্ছন্ন আকাশ হয়ে গেছে আর ঠান্ডা চলে এসেছে পনেরোর মাধ্যমে, পনেরো ডিগ্রি সেলসিয়াসের মাধ্যমে চলে এসেছে ঠান্ডা। রাত্রে মনে হয় এরকমই থাকবো তেরো চোদ্দ। দেখেন গ্রামের দৃশ্য, এটা হলো সৌদি আরবের সুইজারল্যান্ড সুদা এলাকা। সুদার থেকে একটু এদিকে মধ্যখানে, সুদা এবং কি আবা শহরের মধ্যখানে। এই যে আমি গাড়ি নিয়ে এখানে আসছিলাম, তো একটু ভিডিও বানাইলই। আর ওই যে দেখেন একটা দূরে ঘাস ক্ষেত দেখা যাইতেছে, এখানে একজন এখানে একজন সৌদি দেখেন ঘাস কাটতেছে। এই যে এই যে উনি ঘাস কাটতেছেন, এই এই ওনার গৃহপালিত পশুর জন্য উনি ঘাস কাটতেছেন এই লোকটা। এই যে এই যে সৌদি ঘাস কাটতেছে, দেখেন দেখেন কিরকম এলাকা, মনে হয় যেন সুইজারল্যান্ড। এই যে আকাশে বৃষ্টি টুকরা দেখা যাচ্ছে। হ্যাঁ, এই হলো পরিবেশ দেখেন, মানে দিনের মধ্যে কয়েকবার ক্লাইমেট চেঞ্জ হয়ে যায়। এই জন্য সৌদি আরবের সুদা এলাকাকে বলা হয় সৌদি আরবের সুইজারল্যান্ড। ওই যে সামনে দেখা যাচ্ছে পাহাড়ের উঁচু টিলাটার ওই দিকেই হলো সুদা রোড। দেখেন দেখতে কিরকম দেখা যাচ্ছে, সেরকম একদম সেরকম। মরুভূমির দেশে এতই গ্রিন কালার, এতই সবুজ কালার দেখাটা খুবই কঠিন। শহরে কিন্তু এরকম নাই, গ্রামের দৃশ্য। এই যে বাড়িগুলো দেখেন, পাহাড়ের উপরে উপরে বাড়ি কেমন দেখাচ্ছে।